লাল বেনারসি, গা ভর্তি সোনার গয়না, মুখে চওড়া হাসি। অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর কনের বেশে ছবি এলো প্রকাশ্যে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীকে দেখা গেল বিয়ের সন্ধেবেলা লাল বেনারসিতে। অভিনেত্রীর গা ভর্তি সোনার গয়না, মাথায় সোনার মুকুট, তার সঙ্গে তার চওড়া হাসি। অভিনেত্রীকে দেখাচ্ছিল বেশ সুন্দর বউয়ের বেশে। আমরা আপনাদের দেখিয়েছি বরযাত্রী নিয়ে বিয়ে করার উদ্দেশ্যে রওনা দিয়েছেন অভিনেতা আদৃত রায়। আদৃতকে দেখা গিয়েছে ধুতি পাঞ্জাবিতে, মাথায় সোলার মুকুটে। এবার অভিনেত্রী কৌশাম্বীকে দেখা গেল তার আত্মীয় স্বজনদের মাঝে। বন্ধুরা, হাসি মুখে দেখা গেল নতুন বউ কৌশাম্বী চক্রবর্তীকে। লাল বেনারসিতে সেজেছেন তিনি আদৃতের জন্য। বন্ধুরা, আজ সকাল থেকেই কৌশাম্বীর বিভিন্ন লুক আমরা এনেছি আপনাদের কাছে। আমরা দেখেছি গতকাল হয়ে গিয়েছিল অভিনেত্রী রায়ভোরভাতের অনুষ্ঠান, গোলাপি রঙের শাড়িতে নজর কেড়েছিলেন। তারপর অধিবাসের অনুষ্ঠানে লাল পেড়ে সাদা শাড়িতে দেখা গিয়েছিল তাকে, বেশ সুন্দর দেখাচ্ছিল অধিবাসের সাজে অভিনেত্রীকে। গায়ে হলুদের সময় দেখা যায় হলুদ শাড়ি, তার সঙ্গে ফুলের সাজে কৌশাম্বীকে গিয়েছে পরিবার প্রিয়জনদের মাঝে অভিনেত্রীকে। খানিক খুনসুটির মূলেও দেখা গিয়েছে গায়ে হলুদের সময় অভিনেত্রীকে। এবার আপনারা দেখছেন বিয়ের সন্ধ্যাবেলা অভিনেত্রী কৌশাম্বীর লুক, যেখানে অভিনেত্রীকে দেখা গিয়েছে লাল টুকটুকে বেনারসিতে। অভিনেত্রীর বেনারসিতে রয়েছে জরির কাজ। অভিনেত্রীকে দেখা গিয়েছে একাধিক সোনার গয়নায়, হাত ভর্তি সোনার চুড়ি, গলায় রয়েছে প্রচুর সোনার হার, এছাড়াও মাথার মুকুটটিও সোনার। আপনারা দেখছেন অভিনেত্রীকে কনের বেশে। কৌশাম্বীর কোন লুকটি আপনাদের সব থেকে বেশি পছন্দ হয়েছে জানিয়ে ফেলুন। কোন লুক আপনাদের মনে ধরেছে আপনাদের প্রিয় নায়িকার, জানাতে ভুলবেন না আপনাদের কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।